লিখে গেলে বসে যাবে তো, ওই জন্য লিখে বাইরে চলে
Hi friends, welcome to tractor my life চ্যানেলে সবাইকে স্বাগতম।
না না, লিখে বসতে না, কেমন তো এই লিখে যে খাতটা, এই যে ওটা লেভেল আছে তো পুরো রাস্তাটা।
power trac Euro 50 বসে গেছে এবং আমাদের ড্রাইভার সেই 75 বছরের দাদু এখানে এসে বসিয়ে ফেলেছে। সে এখন কিভাবে গাড়িটি তোলে দেখার আছে।
কাজ করছি, এটা তোমার সাঁকো বানাতে আর পারছি না, লেভেল একটা।
আচ্ছাভাবে বসিয়েছে, একদিকে কেজ হুইল আছে, একদিকে কেজ হুইল লাগায়নি। দেখা যাক গাড়িটি কিভাবে ওঠে। আমাদের ড্রাইভার সাহেব এখন গাড়িটা তুলবো বলে বাঁশ খুঁটো আনতে গেছে। দেখা যাক কিভাবে গাড়িটি তোলে। চ্যাসিসের নিচে এখনও ক্লিয়ার আছে গাড়িটা, ইঞ্জিনের নিচেটা এখনও ফাঁকা আছে। এই কেজুয়ালে বাঁশ ফাঁস ভরলে তাহলে গাড়িটি হয়তো উঠে যাবে।
এই কাঠটা ওখানে গেছে কেন? দেবো নাকি টাইমে?
কাঠ কিংবা বাঁশ কেজুয়ালের মধ্যে দিলে গাড়িটি মনে হচ্ছে উঠে যাবে, কেননা নিচে পজিশানটা পুরো ক্লিয়ার আছে, ফাঁকা। ওদিকে চাকার নিচেও পুরো ফাঁকা আছে এখনও।
আপনার চাবি নিয়ে পালিয়ে গেছে।
গাড়ি তোলার কাঠ নিয়ে যাচ্ছে, গাড়িটি তোলা হবে।
তোর না পোঙায় ভাঙে এটা তুলে দেবো।
গাড়ি এই যে আমাদের এই তো আমাদের 75 বছরের দাদু এখানে গাড়িটা বসিয়েছে।
তোর মারা বসে আছিস না,
এই যে কাঠ নিয়ে এসছে, কাঠ দিচ্ছে এখন। দেখা যাক কিভাবে গাড়িটা তোলে। এদিকে কেজুয়ালে একটা,
তোর পোঙায় না শিং মাছের কাঁটা ঢুকছে, থাকবে আর পিঠ ওপরে থাকবে, ছোট আনতে হবে নি। এরকম টহল দিয়ে দিলে এই যে ঠেলটা বেড়ে দাদা মহিন এদিকে তাকা, এরকম দুটো দিয়ে দেবো পাশে পাশে, আর একটা নিয়ে আসবো,
এই যে আমাদের খালাসি, ড্রাইভারের একটা খালাসি
না না লাগবে না, ঢুকে যাবে কাঠগুলো, বেকার হয়ে যাবে, কাঠগুলো পাবে না।
হেল্পার।
ঢুকে যাবে।
কেজেল থাকলে না আটকাতো।
ওর উপরে আর একটা ওদিকে মাথা ঘুরে যায়, যাক না কি আছে
কাঠ লাগানো হয়ে গেছে, আরেকটি কাঠ লাগাচ্ছে, ডবল দিচ্ছে।
হয়েছে লাস্টে।
এদিকে বেশি ঠেলিনি, ওখানে এতটার মতন আছে, নাহলে ওদিকে পাবে না।
হ্যাঁ কিন্তু চিন্তা করছি কাঠগুলো মনে করে ভেতরে যদি ঢুকে গিয়ে
এখন চিন্তা ভাবনা করছে, আইডিয়া বার করছে কিভাবে তুলবে।
তাহলে এর উপরটা দিয়ে এর উপরটা এই কাঠটা এইটা উপরটা
কোনটাকে?
অভিজ্ঞ ড্রাইভার,
যদি ওর ভেতর চাপে ঢুকে যায় তোমার টেনে আর বের করা যাবে না। হ্যাঁ বলছি কোথায়
দেখা যাক
উঠবি না আমি উঠবি?
হেল্পারকে দিচ্ছে গাড়িটি তুলতে। আর আমাদের অভিজ্ঞ ড্রাইভার সাজেশান দিয়ে দিয়েছে কীভাবে গাড়িটা তুলবে।
খুব পিক আপ বুঝলি, খুব পিক আপ this না।
এ করা
কাঠ ভেঙে গেল, পচা কাঠ নিয়ে এসছে, কাঠ ভেঙে গেল। দেখা যাক আবার কি করে।
এটাকে এরকম দিলে হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু দাঁড়া, নরম মাটি
বন্ধ কি বন্ধ করে ফেলেছে না, ওই জন্যই তো।
কেটে যাচ্ছে।
আমাদের ড্রাইভার পুরো একদম জি জান লাগিয়ে গাড়িটা তোলার চেষ্টা করছে।
দুটো ক্যাজুয়াল হলে তোকে দুদিকে মেরে দিয়ে হবে।
কাজ করে কাজ করে এরকম চাপ দিয়ে চাপ দেখো, এইখানে আর ওটা হ্যাঁ বাস, হ্যাঁ
কোথায় ঢুকবে?
গাছ কাটতে কাটতে আরো এদিকে বড় হোক, এদিকে বড় হোক।
আর কাটবো?
হ্যাঁ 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 হ্যাঁ, বাস, থাক না,
ঠিক আছে, লড়ে যাচ্ছে। কাটলাম, ঢুকে তাহলে।
চাকা খুলে মাটি কেটে ফেলাচ্ছে। যা যা, আস্তে আস্তে যাচ্ছে। এই চাকা ওইদিকে চাপ।